Good morning founders, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। আজ একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। তো আজকের দিনে সবাইকে জানাই মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। তো কাল কুড়ি ফেব্রুয়ারি ছিল এবং কুড়ি ফেব্রুয়ারি আমাদের প্রচুর প্রচুর মানুষের লাস্ট ডেট ছিল আমাদের শেষ হয়ে যাওয়া, ঠিক আছে। আমাদের যে সাবস্ক্রিপশন ছিল ও কানেক্টের, সেটা শেষ হয়ে যাওয়ার লাস্ট দিন ছিল কুড়ি ফেব্রুয়ারি। এবং কাল বিকেলবেলা পাঁচটা পনেরো নাগাদ আমার নতুন এক্সটেনশন আসে, আমি চেক করি এবং আশা করছি যাদের কুড়ি ফেব্রুয়ারি শেষ হয়েছে তাদের সবারই এক্সটেনশন এসেছে। তো আপনারা এখনও যদি চেক না করে থাকেন চেক করতে পারেন। হুম মেন দুটি আপডেটসের মধ্যে প্রথম বড় আপডেটই হলো আমাদের এটাই যে আমাদের ও কানেক্টের এক্সটেনশন হয়েছে আরও দশ দিনের জন্য। হুম আপনারা ভালো বলেন বা খারাপ বলেন বা যাই বলেন না কেন, এটাই সত্য। আমি জাস্ট চেক করে আপনাদের আপডেটটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি সবার আগে আপডেট রিচার্জ করেছিলাম প্রথম দিনই, তো সেই হিসেবে প্রথম প্রথম আমিই পাই। তো your subscription extended লেখা আছে and ends on first March two thousand twenty four. তো প্রথম মার্চ একুশে মার্চ দু হাজার চব্বিশে আমার শেষ হবে, বোঝা গেল। আচ্ছা, এবার হচ্ছে আপনি ইনভয়েসটা কোথা থেকে পাবেন? তো আপনি ওই সাইডে হেক্সাগোনাল অপশানের উপরে একদম গোল বাটনটায় ক্লিক করার পরে যে অপশানগুলো আসবে সেখানে my wallet সেকশানে যাবেন। My wallet সেকশানে গিয়ে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখবেন প্রথম একদম প্রথমেরটাই থাকবে যে ট্রানজ্যাকশন আইডি দিয়ে যেটা থাকবে সবার ওপরেই, সেটাই হচ্ছে আপনার এটা যে এক্সিকিউটিভ বোনাস লেখা থাকবে, ও কয়েনে জিরো জিরো থাকবে। ডেট অ্যান্ড টাইমটা ম্যাটার করছে, সবথেকে ভালো হচ্ছে ডেট অ্যান্ড টাইম লেখা থাকবে ফেব্রুয়ারি কুড়ি। আমার তো লেখা আছে February twenty two thousand twenty four five fifty one P M. তো আপনাদেরও কালকে বিকেল সন্ধে রাত্রি নাগাদ সবার ঢুকে গেছে আশা করি। তারপরে পেমেন্ট ক্যাটাগরিতে থাকবে সাবস্ক্রিপশান এক্সটেন্ডেড, পেমেন্টটা মোড ওয়ালেট সাকসেসফুল, এবং সবার শেষে থাকবে একটা ভিউ পয়েন্ট, মানে একটা I button থাকবে, ওখানে ক্লিক করলে আপনি ইনস্ট্যান্ট দেখতে পাবেন। এবং পাশে একটা পিডিএফ ডাউনলোড করার একটা অ্যারো বাটন থাকবে ছোট্ট কালারের, গ্রিন কালারের, তো ওখানে চাপলে আপনি পিডিএফটা দেখতে পাবেন, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আমি আপনাকে সম্পূর্ণ তথ্যটা দিয়ে দিলাম যে এক্সটেনশন কীভাবে পেয়েছেন এবং এক্সটেনশনটা ডাউনলোড করবেন কীভাবে, তার স্লিপটা ডাউনলোড করবেন কীভাবে। একটা ভিডিওতে সম্পূর্ণটা আমি বলে দিলাম, আশা করছি বুঝতে পেরেছেন। এটাই হলো মেন ব্যাপার যে আপডেট এসেছে। আচ্ছা, আজকের আরও একটা দিন, সেটা হচ্ছে ONPASSIVE থ্রি সিক্সটি, সেটা নিয়ে নয় পরেই বলছি। আপাতত নেক্সট যে আপডেটটা সেই ব্যাপারে কথা বলা যাক।
তো নেক্সট যে আপডেটটার ব্যাপারে সেটা হচ্ছে ওইএস অ্যাপ। তো আপনারা যদি এখনও না জেনে থাকেন বা না করে থাকেন তাহলে করে ফেলুন ওইএস অ্যাপের আপডেট, ঠিক আছে। আপনারা ওইএস যে মোবাইল অ্যাপটা আছে সেটা লগ ইন করতে পারেন। আপনার যে মেল আইডি এবং পাসওয়ার্ড আছে, ইউজার আইডি পাসওয়ার্ড, সেটা দিয়ে আপনি লগ ইন করুন। লগ ইন করার পরে আপনি সেখানে আপনার ডিটেলস যা আছে দিন, ডিটেলস দিয়ে লগ ইন করার পরে আপনি দেখবেন আপনার সামনে স্ক্রিনের উপরেই একটা পপ আপ এসে যাবে, ঠিক আছে। স্ক্রিনের উপরে একটা পপ আপ আসবে ওইএস আপডেট অ্যাভেলেবেল বলে। তো ওইএস আপডেট অ্যাভেলেবেল বলে যে পপ আপটা আসবে, সঙ্গে সঙ্গে আপনি ওইএস আপডেটে ক্লিক করবেন এবং ওইএস আপডেটে ক্লিক করার পরেই ইনস্ট্যান্টলি আপনাকে নিয়ে যাওয়া হবে আপনার মেনলি যেটা হচ্ছে আমাদের প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পরে সেখান থেকে আপনি আপডেটে ক্লিক করে আপডেট করবেন। আচ্ছা, ওখানে হোয়াটস নিউ বা লেখা আছে পারফরমেন্স ইমপ্রুভমেন্ট। তো আমাদের যে ওইএস এর পারফরমেন্সটা চলছে সেটা আরও ইমপ্রুভ করার জন্য আমাদের এই আপডেটটা করা প্রয়োজন। তো ওখানেই লেখা আছে সেটা। তো আপনারা প্লিজ আপডেট করে নিন, ইকোসিস্টেমে গিয়েও করতে পারেন, আর লগ ইন করেও আপডেটে ক্লিক করে আপডেট করতে পারেন। That's your choice. Five point two four এমবির update, তো বেশি নেটও ইস্যু হবে না, তো আপডেটটা করে নিতে পারেন। ওকে, তো মেন এই দুটো পয়েন্ট কথা ছিল। এছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে কথা বলার আছে, সেটা হচ্ছে ONPASSIVE three sixty, ঠিক আছে। তো আপনারা যদি দেখেন ব্যাক অফিস ফুল ফলো করে, মানে ও ফাউন্ডার্স ডট নেট, ওখানে গেলে দেখতে পাবেন আপডেট সেকশানে, আপডেট সেকশানে যাবেন, ও founders dot net log in করে সাইডের যে বারটা আছে ওতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপডেট সেকশন আছে। আপডেটে ক্লিক করলে আপনার ও লিডারের অপশানটা ফার্স্ট ওপেন হবে এবং সেখানে আপনি দেখতে পাবেন ONPASSIVE three sixty two P M E S T, দুপুর দুটোর ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম, তারিখ দেওয়া আছে দুই একুশ চব্বিশ এবং ক্লিক here option আছে, ঠিক আছে। তো ONPASSIVE থ্রি সিক্সটির ছবি দেওয়া আছে, যেখানে স্যারের ছবি এবং মানে তিনটে leader red sir, Chris sir, Marty sir, তিনজনেরই ছবি দেওয়া আছে। ONPASSIVE থ্রি সিক্সটি লেখা আছে। তো আপনারা ক্লিক হেয়ারে ক্লিক করে রিডাইরেক্ট হয়ে যেতে পারেন ওখানে একটি পেজে, ঠিক আছে। তো এটা হচ্ছে মেন লিঙ্ক, তো এসে গেছে, বুঝতে পারলেন। তাহলে ক্লিক হেয়ারে লিঙ্ক দেওয়া আছে, তো ওখানে ক্লিক করলে আপনি ও কানেক্টেড পেজে রিডাইরেক্ট হয়ে যাবেন। টাইমটা টু পি এম, মানে দুপুর রাত সাড়ে বারোটা আমাদের ইন্ডিয়ান টাইম অনুসারে রাত সাড়ে বারোটাতে আপনারা মিটিং দেখতে পাবেন। আপনারা নিশ্চয়ই আজ বুঝতে পারছেন যে মিটিংটা কতটা বেশি ইম্পর্টেন্ট, তাই না?
তো মিটিংটা আজকের দিনের জন্য খুবই ইম্পর্টেন্ট, আশা করছি তার মূল্যটা আপনারা দেবেন, সবাই মিটিংয়ে জয়েন করবেন। আমি তো থাকবো অবশ্যই মিটিংয়ে, আপনাদের সমস্ত জিনিস কাল সকালে কভার আপ করে দেবো যতটা আমার পক্ষে সম্ভব হবে। যা যা আপডেট আসবে, স্যার আসবে কি না এটা তো কনফার্মেশন কোথাও পাওয়া যায় না আগে থেকে। কখনো কখনো যদি স্যার বলে দেয় আগে থেকে যে আমি আসবো, কাউকে মেসেজ করে দেয়, তো যখন তখন খবর লিক হয় যে অ্যাশ স্যার আসছে, অ্যাশ স্যার বলেছে আসবে, কিন্তু সবসময় অ্যাশ স্যার বলতে পারে না, কারণ অ্যাশ স্যার তার কাজে ব্যস্ত থাকে। তো সেই হিসেবে যদি আগে থেকে বলে দেয় যে আমি আসছি, তারপর যদি আসতে না পারে তখন সেটা একটা বাজে ব্যাপার হয়ে যায়। আর যেহেতু সিইও বলছে, তাই অ্যাশ স্যার ব্যস্ত মানুষ, কখনো বলে না আসবো আসবো আর কি, ঠিক আছে। মিটিং করলে সে ব্যাপারটা আলাদা, কর্পোরেট আপডেটস থাকলে আলাদা, যে আমি এই সময় আসছি, তখন শিডিউল করা থাকে যে আমি এখান থেকে এই সময় ফ্রি থাকি, ফ্রি আছি, তো এই সময় মিটিংটা করে নেবো, বোঝা গেল? সে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা হয়, কিন্তু থ্রি সিক্সটির ব্যাপারটা আলাদা হয়। যাই হোক, সেটা আমাদের আলোচ্য বিষয় নয়। আমাদের আলোচ্য বিষয় অ্যাশ স্যার আসার সম্ভাবনা প্রবল, কারণ লাস্ট উইক অ্যাশ স্যার আসেননি এবং তার আগের উইক এসেছিলেন তিনটে মোহাম্মদের সাথে এবং খুব ভালো আপডেট দিয়েছিলেন। তো তারপরে দশটা দিন কেটে আবার আজও এক্সটেনশন পেয়ে গেছি। এবার উইথড্রলের আপডেট বা প্যাকেজ মানে মেনলি কী আপডেট আছে ও কানেক্ট রিগার্ডিং রিচার্জ, নতুন যে ও কানেক্টটা আসছে সেটা কবে কি আসছে এবং ট্রাফিক আপনারা জানতে চান, তো সেই রিগার্ডিং কী আপডেট, নতুন কারেন্ট স্ট্যাটাস কী আছে, সেই সমস্ত আপডেট জানার প্রয়োজন আছে। আশা করছি স্যার আসবেন, এটা আশা করা যায়, আর কিছু না। আপনাদের রিকোয়েস্ট করছি যে রাত্রিবেলা বা সাড়ে বারোটার সময় মিটিংটা দেখুন, কারণ তার আগে হয়তো জানতেও পারবেন না স্যার আইলো কি না। তো আপনারা জানতে জানার জন্য বা মেনলি জেগে থাকলে এই ব্যাপারটা জানতে পেরে যাবেন এবং মিটিংটা সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলসও পেয়ে যাবেন। পরের দিন সকালে যদি বুঝতে পারেন তো ভালো কথা, না বুঝতে পারলে আমি আছি, কম বেশি বুঝতে পারবেন, এটা আমার বিশ্বাস। যদি ইংরেজি একদম না বুঝেন তাও কম বেশি কথাবার্তা শুনে শুনে একটু আধটু জানলেও বুঝতে পেরে যাবেন। বাকি সকালবেলা আমি বাংলায় আপডেট দিয়ে দেবো, ঠিক আছে, বোঝা গেল? তো চিন্তা করার কিছু নেই। সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, আর পুরনো হয়ে থাকলে সাবস্ক্রাইব করা থাকলে ভিডিওটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন গ্রুপে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। Thank you.